IPL নিয়ে বর্তমানে আমাদের দেশে খুব একটা বেশি মাতামাতি নাই, কারণ আইপিএলে বাংলাদেশি কোনো প্লেয়ার্স নাই। সে জায়গায় PSL-এ বাংলাদেশি প্লেয়ার্স রিশাদ হোসেন আছে এবং যে কিনা লাহোরের হয়ে খেলতেছে। লাহোরের হয়ে আজকে সহ তিনটা ম্যাচ খেলছে রিশাদ হোসেন এবং 3 ম্যাচে সে উইকেট তুলে নিছে কয়টা? 8টা। প্রথম ম্যাচে 3টা, তারপরের ম্যাচে 3টা এবং আজকের ম্যাচে 2টা। আজকের ম্যাচ নিয়ে তুমি যদি একটু কথা বলো, ইয়াসির খান আর উসমান খান এই দুইজনে মিললে মনে করো যে লাহোরের বলারদেরকে যেই বানানি বানাইছে এবং শেষে আসছে চাচা ইফতেখার। ইফতেখার চাচা 40 রানের যে ইনিংসটা খেলছে দুর্দান্ত, সব কিছু মিলে 228 রানের টার্গেট দিচ্ছে সুলতান মুলতান। অথচ পয়েন্ট টেবিল হিসাব করতে গেলে এই সুলতান মুলতান 3টা ম্যাচের তিনটা ম্যাচই হারছে এবং আজকে চতুর্থ ম্যাচ তারা খেলতেছিল লাহোরের সাথে। লাহোর কিন্তু 3টা ম্যাচের ভিতরে 2টা ম্যাচ জিতছে এবং আজকের ম্যাচ ছিল তাদের চতুর্থতম ম্যাচ এবং এই ম্যাচে তারা কনফার্ম হয়তো হাইরা যাবে। বাবুর মাঠ এটা তোর মাঠ না, মানে ব্যাটে বল লাগলে মনে করছে 4 নইলে 6। হারিস রফের কথাই ধরো, তিনটা ওভার করে হারিস রফ রান দিছে 54, Shaheen Shah Afridi 40+ run. Total লাহোরের হয়ে বল করছে সাতজন বলার, তার ভিতরে রিশাদ হোসেন একজন, যে কিনা ক্রুশিয়াল মোমেন্টে যে কিনা হচ্ছে তোমার উসমান খানের উইকেটটা কিন্তু সে তুলে নিছে এবং ওই টাইমে যদি উইকেটটা না তুলে নিত, ইয়াসির খান আর উসমান খান এই দুজনে মিলে যে মারাটা শুরু করছে, তারপরের ওভারে এসে কিন্তু সিকান্দার রাজা কিন্তু হচ্ছে এই তোমার হচ্ছে এই ইয়াসিনের উইকেটটা হচ্ছে কি ইয়াসির খানের উইকেটটা কিন্তু সে তুলে নিছে এবং সব কিছু মিলে আজকে কিন্তু লাহোর ভালো খেলে নাই, কিন্তু আমাদের রিশাদ হোসেন এর কারণে PSL এর যথেষ্ট একটা হাইপ বাংলাদেশে ক্রিয়েট হয়েছে। যেদিন হচ্ছে লাহোরের ম্যাচ থাকে সেদিন হচ্ছে বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা কিন্তু রিশাদ হোসেনের বোলিং দেখার জন্য উন্মুখ হয়ে বসে থাকে এবং আজকেও তারা বসেছিল। তৃতীয় নাম্বার ওভারে রিশাদ হোসেন তার দ্বিতীয় উইকেটটা তুলে এবং সরি তৃতীয় নাম্বার উইকেট হচ্ছে সে ফার্স্ট উইকেটটা, তারপর চতুর্থ নাম্বার ওভারে হচ্ছে সে লাস্ট আরেকটা উইকেট হচ্ছে কি তোলে এবং সব কিছু মিলে আজকে যেমনটা এক্সপেক্ট করছিলাম তেমনটা হয় নাই, কারণ প্রত্যেকটা বলারই কিন্তু কি মাইর খাইছে। 7-7টা বলার ইউজ করার পরও 228 রান কিন্তু সুলতান মুলতান নিয়ে নিয়েছে। মানে সুলতান মুলতান এমনভাবে মারছে মনে হয় যে সুলতান সুলেমান মারতাছে। যাই হোক, কিচ্ছু করার নাই। আজকে চতুর্থ ম্যাচটা হয়তো লাহোর হেরে যাবে এবং পয়েন্ট টেবিলের তলানিতে থাকা সুলতান মুলতান আজকে লাহোরের সাথে ম্যাচটা জিতে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। দেখা যাক শাহিন শাহ আফ্রিদির ক্যাপ্টেন্সিতে তাদের টিম এই ম্যাচটাকে কোনোভাবেই রান চেস করে ম্যাচটাকে বের করে নিয়ে আসতে পারে কিনা। বাট রিশাদ হোসেন আজকে হয়তো একটু বেটার বল করতে পারতো, কিন্তু মাঠের যে কন্ডিশন এবং হারিস রফের মতো বলার যেখানে 3 ওভারে 54 দিয়ে বসে থাকে, শাহিন শাহ আফ্রিদির মতো বলার হচ্ছে তার নিজেদের দেশে যেখানে হচ্ছে কি 40+ রান দিয়ে বসে থাকে, সে জায়গায় আসলে রিশাদ হোসেন যথেষ্ট পরিমাণে কি সাহস নিয়ে বল করছে এবং সে কিন্তু সেটার রেজাল্ট পাইছে। এখন পর্যন্ত 8টা উইকেট কিন্তু রিশাদ হোসেন তুলে নিছে। সো দেখা যাক আসলে এই লাহোর কেমন ব্যাটিং করে এবং ম্যাচের রেজাল্ট গিয়ে কী দাঁড়ায়। ঠিক আছে, বাই।